আসসালামু আলাইকুম। আমার হাতে vivo V50, জেইসের সাথে কো ইঞ্জিনিয়ারিং করা এই ডিভাইসটা প্রাইস পয়েন্টে one of the best camera, তার সাথে একটা স্মার্টফোনও আছে। এই ফোনের তোলা ছবিগুলো দেখলে এনথুসিয়াস্ট গ্রেডের ফ্ল্যাগশিপ ফোনের ক্যামেরাও ছোট মনে হয়। V50 10 March থেকে প্রি-অর্ডার শুরু হবে, 15 মার্চ পর্যন্ত এই ক্যাম্পেইনটা চলবে। প্রাইস ৬২,৯৯৯ টাকা। এই প্রি-অর্ডার ক্যাম্পেইনে যারা পার্টিসিপেট করবেন তারা V50-র সাথে RIRO W1 Pro একটা স্মার্ট ওয়াচ, এই ফোনের ক্যামেরা দিয়ে তোলা বেশ কিছু ছবি পোস্ট কার্ড আকারে পেয়ে যাবেন। আর থাকছে এক বছরের মোবাইল ইন্স্যুরেন্স, যেটার প্রাইস ১৯৯৯ টাকা।
প্রি-অর্ডার গিফট হিসেবে ৪,৭৯৯ টাকার স্মার্ট ওয়াচ আর ১,০৯৯ টাকার মোবাইল ইন্স্যুরেন্স অবশ্যই খারাপ না।
সো চলেন vivo V50 এই ফোনটার আমরা ফুল রিভিউ শুরু করে ফেলি। আপনারা দেখছেন droid head এবং আপনাদের সাথে আছি আমি হৃদয়। আমরা মোটামুটি এক সপ্তাহের মতো টেস্ট করছি। আমরা এই ডিভাইসটা দিয়ে ৩৫০-র ওপরে ফটো এবং ভিডিও তুলেছি। প্রি-অর্ডার ক্যাম্পেইনের যে বক্সটা আসবে সেটা বিরাট বড়। বক্সের ভেতরে smartphone, RIRO W1 Pro smart watch
আর একটা খাম, যার ভেতরে বেশ কিছু পোস্ট কার্ড আছে, যেগুলোকে V50 দিয়ে তোলা ছবি দিয়ে ডেকোরেট করা হয়েছে।
ফোনের বক্সের মধ্যে কাগজপত্র, সিম ইজেক্টর টুল, সুন্দর একটা ব্যাক কভার, 90 ওয়াটের চার্জিং ব্রিক, টাইপ সি থেকে টাইপ এ কেবল আছে। বাংলাদেশের মার্কেটে এই ফোনটা দুটা কালারে অ্যাভেলেবল, একটা স্টারি ব্লু এবং আমাদের হাতেরটা স্যাটিন ব্ল্যাক। এটাকে কালো না বলে ডার্ক গ্রে বলাটা খুব একটা দোষের কিছু হবে না। বিভিন্ন লাইটিংয়ে এটার কালার শিফট করে। স্মুথ ফিনিশ, হাতের ছাপ কিংবা তেলতেলে ভাব খুব একটা ফোকাসে আসে না। ব্যাক প্যানেলটা প্লাস্টিক কম্পোজিট শিট। ব্ল্যাক কালারটার ওজন ১৮৯ গ্রাম। স্টারি ব্লু ভার্সনটা আরেকটু বেশি ওজন থাকলেও ওটার পেছনে কিন্তু গ্লাস দেওয়া আছে। ফোনের সামনে এবং পেছনের এজটাকে কার্ভ করা হয়েছে। ৬০০০ মিলি অ্যাম্পায়ার ব্লু ভোল্ট ব্যাটারি পরে থাকলেও এই ডিভাইসটার থিকনেস মাত্র 7.67 মিলিমিটার। ক্যামেরা হাউজিংটা বেশ উঁচু, এটা vivo V40 series থেকেই আসলে ইন্সপিরেশনটা এসেছে। ক্যামেরা দুটো, বাট তার নিচের এই গোল এরিয়াটা এটা কিন্তু কাজের। ফোনের ডান পাশে ভলিউম রকার এবং পাওয়ার বাটন রয়েছে, উপরের পাশে সেকেন্ডারি স্পিকার এবং নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন রয়েছে। ফোনের নিচে ডুয়াল সিম কার্ড স্লট, এখানে কোনো মেমোরি কার্ড সাপোর্ট নাই। I wish এখানে একটা মেমোরি কার্ড স্লট থাকতো। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা একদম ব্লেজিং ফাস্ট বলবো না, এই অপটিক্যাল সেন্সরটা রিলায়েবল ছিল, আমাদেরকে কোনো রকম প্যারা দেয় নাই। এর স্টেরিও স্পিকার সিস্টেমটা লাউড, ক্ল্যারিটি পেয়েছি, স্টেরিও সেপারেশনটাও ভালো ছিল, বেস ডেপথ প্রোভাইড করতে পেরেছে। এখানে 6.77 ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা 120 হার্টজ, প্রচুর ব্রাইট। লোকাল পিক ব্রাইটনেস প্রায় 4500 নিটস। ইনডোরে তো অবভিয়াসলি আমরা আউটডোরেও এটার ডিসপ্লে ভিজিবিলিটি প্রপার পেয়েছি। P3 colour gamut support করে, পিক্সেল ডেন্সিটি 387 PPI। So এটাতে কোনো শার্পনেস জনিত ঘাটতি নাই। বাই ডিফল্ট ডিসপ্লেটা একটু ভিভিড। কোয়াড কার্ভ ডিসপ্লে হওয়াতে এটা ফ্ল্যাট এবং কার্ভ দুই রকম ডিসপ্লেরই আসলে টেস্ট দেয়। এজ টু এজ একটা ফিল দিয়েছে ডিসপ্লেটা, উপরে নিচে এবং পাশের বেজেলটা সিমেট্রিক্যাল। এখানে ওয়াইডভাইন লেভেল 1 সার্টিফিকেশন রয়েছে, সো এইচডি স্ট্রিমিং করার জন্য this is a perfect thing. তাছাড়া এইচডিআর সাপোর্ট রয়েছে, নেটফ্লিক্স কিংবা ইউটিউব থেকে এইচডিআর কন্টেন্ট সুন্দর করে উপভোগ করা গেছে। দামি ডিভাইস ইউজ করে যে এক্সপিরিয়েন্সটা পাওয়া উচিত ছিল visually, we got that from the display. Just এক্সপিরিয়েন্সটা আরেকটু ভালো হইতো যদি এখানে 3.5 মিলিমিটার জ্যাক থাকতো, তবে এই কষ্টটাও পুষিয়ে দিয়েছে এর আইপি রেটিং। ডিভাইসটা IP68 এবং 69 দুটা রেটিংয়ে আসছে। সো এই মোবাইলটা নিয়ে পানির নিচে যাওয়া যাবে, আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও করা যাবে। পানির নিচে ডিসপ্লেটা কাজ না করলেও ভলিউম এবং পাওয়ার বাটন দিয়ে আমরা ইজিলি ক্যামেরা অপারেট করতে পারবো। ক্যামেরার কথা যেহেতু এসেই পড়লো, ভিডিওর থেকেও এর স্টিল ইমেজ আমার মনে হয় কারেন্ট মার্কেটে লিডিং পজিশনটাই ধরে রাখবে এই প্রাইস পয়েন্টে। টোটাল তিনটা ক্যামেরা সামনে পেছনে মিলায় সবগুলাই 50 মেগাপিক্সেল জেইসের সাথে vivo এটা কো ইঞ্জিনিয়ারিং করে ডেভেলপ করেছে। মেইন ক্যামেরাটা 50 মেগাপিক্সেল, যেটার sensor size 1 by 1.55 inch, aperture 1.88। Ultrawide ক্যামেরাটা 50 মেগাপিক্সেল f2.0, আর সামনে 50 megapixel Zeiss group selfie camera use করা হয়েছে, যেটার অ্যাপারচার 2.0। আর যে গোল রিংটা অরা লাইট, এটার কিন্তু টেম্পারেচার এবং ব্রাইটনেস দুটাই কন্ট্রোল করা যায়। রাত্রেবেলা যদি আমরা পোর্ট্রেট ফটোগ্রাফির জন্য এটা ইউজ করি, সফট একটা লাইট সাবজেক্টের ওপরে ইম্পোজ করা যায়। তবে এর ছবিগুলোর মধ্যে সবচেয়ে নজর কাড়বে পোর্ট্রেট মোড। তিনটা ফোকাল লেন্থে পোর্ট্রেট মোড তোলা যাবে। 23 মিলিমিটারটা এনভায়রনমেন্টের সাথে আপনার সাবজেক্টকে নিয়ে একটা সুন্দর ছবি দিবে, 35টা স্ট্রিট এবং অন্যান্য হেডশটের জন্য, আর 50 মিলিমিটারটা ক্লাসিক পোর্ট্রেট, যেটা আমরা ইউজুয়ালি তুলে থাকি আর কি। পোর্ট্রেট মোডটা শুধু মানুষ না, অন্য সাবজেক্টকে ফোকাস করেও কাজ করানো যায়। আউট অফ the camera ছবিগুলো 100-100 ছিল। লাইট ঠিক থাকলে চমৎকার সেপারেশন দেয়। এজ ডিটেকশনও খারাপ বলা যায় না। যারা ছবি নিয়ে অনেক ঘাটাঘাটি করেন না, তারা এর ছবিগুলো দেখলেই বলবেন DSLR ক্যামেরার একটা লুক আছে। চুল, হাত এগুলোর সেপারেশন ভালো ছিল, ফেসে হালকা একটু গ্লো দেয়। তবে ব্যাকলাইটিং কন্ডিশনে আমরা যে ছবিগুলো পেয়েছি সাবজেক্টকে ঠিকভাবে লিট আপ করতে পেরেছে এবং ব্যাকগ্রাউন্ডকে কম্পেনসেট করে সুন্দর একটা ব্যালেন্স ক্রিয়েট করতে পেরেছে। ডিটেলস অন পয়েন্ট ছিল। নন হিউম্যান সাবজেক্টের এজে কালার ফ্রিঞ্জিং এই ক্যামেরা কিন্তু শো করে নাই। আর এই পোর্ট্রেটকে আরেকটু স্পাইস আপ করার জন্য জাইসের 7টা বোকে স্টাইল রয়েছে। বায়োস্টার এবং প্ল্যানার স্টাইলটা খুবই সারপ্রাইজিং লেগেছে। লো লাইটে পোর্ট্রেটগুলো স্কিনকে স্মুথ করে ফেলে, অনেক ক্ষেত্রে ডিটেল কমে যায়। তবে যে ছবিটা বের হয় এটা কিন্তু ইউজেবল ছিল। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে না লোকজন মানে অ্যাপ্রিসিয়েট করবে ছবিটা ভালো হয়েছে, এরকম অবস্থা। এবার রেগুলার ছবিতে যাই। প্রথম যে জিনিসটা নজরে পড়েছে ডাইনামিক রেঞ্জ, টেম্পারেচার এবং কালার টোন ন্যাচারালের থেকে একটু ভিভিডের দিকে পুশ করা। যদিও এখানে জাইসের কালার টোন সেট করার সুযোগ আছে। মেন ক্যামেরাতে কোনো ব্যারেল ডিস্টরশন পায় নাই, এজ টু এজ শার্পনেস ঠিকঠাক ছিল। এটার OIS ছবি তোলার জন্য বেশ ভালো কাজ করেছে। স্পেশালি লো লাইটে যখন আমরা স্লো শাটারে ছবি তুলছিলাম, সেন্সারটাকে ভালো স্টেবল রাখতে পারে, যার ফলে মোশন ব্লার কম হয়, ইউজেবল ছবি পাওয়া যায় রাত্রেবেলাও। ছবিগুলো ক্রিস্প, শার্পনেস ঠিকঠাক ছিল। লাইটকে পেছনে রেখে যদি ছবি তুলি সেক্ষেত্রে একটু মানে ডিটেলের ঘাটতি পেয়েছি, আদারওয়াইজ এটার low light photography was on point. যদিও কিছু কিছু ক্ষেত্রে রাত্রেবেলার ছবিগুলোতে আমরা আর্টিফিশিয়াল শার্পনেস দেখেছি, স্টিল এটা আউট অফ the camera দেখতে খারাপ লাগে না। সো একটু ফ্রেমিং ঠিক করে চিন্তা ভাবনা করে ছবি তুললে লো লাইটে এটা দিয়ে চমৎকার ফটোগ্রাফি করা সম্ভব। 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড সেন্সারটা আমার মনে হয় এই প্রাইসের best ultra wide sensor. Main ক্যামেরার মতো চমৎকার ডাইনামিক রেঞ্জ, কালার, টেম্পারেচার পেয়েছি, ন্যাচারাল বাট ক্রিস্প। মাঝে মাঝেই এটা আমাদেরকে অবাক করেছে। আশপাশে দুই চারটা ফ্ল্যাগশিপ ফোনের থেকেও এটার ক্যামেরা ক্যাপাবল লেগেছে আর কি। সবগুলো ক্যামেরা দিয়ে 4K 30 FPS পর্যন্ত সর্বোচ্চ ভিডিও করা যায়। ভিডিওতে ইমেজ ফটোগ্রাফির মতো অত গুডনেস না থাকলেও আমরা এর সেন্সারের রিডিংটাকে ক্লিন পেয়েছি। ওআইএসটা ফাংশনাল ছিল রান অ্যান্ড গান শুটিংয়ের জন্য। এটার ভিডিওতে আমরা স্টেবল একটা ভাইব পেয়েছি। হালকা মাঝে মাঝে ফোকাস ব্রিদিং করতে দেখা গেছে। যদি একটু লাইট কমে যায় সেক্ষেত্রে এটা ফোকাস করতে একটু সময় নেয়। আমার মনে হয় এটার ভিডিও থেকে আপনারা একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট পাবেন। Not the best, but খুব বেশি পেছনেও না। তবে সামনের দিকের 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরাটাও টপ লেভেলের পারফরমেন্স করেছে ব্যাক ক্যামেরার মতো। শুরুতে মনে করেছিলাম ছবিতে ডিটেল কম, বাট যখন একটু জুম করলাম দেখলাম সব ঠিকঠাক আছে, ছবিগুলো ক্রিস্প এবং ক্লিন। যেহেতু সেলফি বন্ধু, পরিবার কিংবা আমরা এনভায়রনমেন্ট নিয়ে তুলি, এটা সেই পারপাসটা ফুললি কভার করতে পেরেছে। একটু ওয়াইডার চাইলে ওয়াইড করে নেওয়া যায়। V50 indoor, outdoor, daylight কিংবা নাইট সব জায়গাতেই প্রেজেন্টেবল সেলফি শ্যুট করতে পেরেছে। আর তার সাথে 4K selfie video আপনাকে হয়তো ব্লগ করতে সাহায্য করতে পারে।
যে ফ্রন্ট ক্যামেরাতে চলে এসেছি ভিডিওগ্রাফি নিয়ে। আমাদের সেলফি ক্যামেরার 4K video footage. So আমরা আশা করি যে আপনাদেরকে একটা প্রপার ডেমনস্ট্রেশন আমরা দিতে পারছি।
ক্যামেরা অ্যাপের নিচের দিকের যে অ্যারোটা, এখানে প্রেস করলে ফিল্ম ক্যামেরার মতো একটা ইন্টারফেস চলে আসে। পোলারয়েড ক্যামেরার মতো একটা সেট আপ করা হয়েছে, যেখানে আমরা বর্ডার সিলেক্ট করতে পেরেছি। চারটা প্রিসেট রয়েছে, যেখান থেকে আমরা ইন্টেন্সিটি কম বেশি করিয়ে বিভিন্ন ভাইবের ছবি শ্যুট করা যায়। ট্রেন্ডি অনেক ছবি তুলে ফেলা যাবে। এখানে AI eraser 2.0 রয়েছে, যেটা এডিট থেকে আমরা পেয়ে যাব। ছবিতে অবাঞ্ছিত কোনো সাবজেক্ট যদি থাকে সেটাকে আমরা সহজেই এটার মাধ্যমে রিমুভ করতে পেরেছি। দুই তিনটা ছবিতে ট্রাই করে দেখলাম, it works well. এই ক্যামেরাতে হয়তো 4K 60 FPS video থাকলে ভালো হতো, বাট প্রসেসিংটা লিমিটেড হচ্ছে এর প্রসেসরের কারণে। এখানে স্ন্যাপড্রাগন 7 Gen 3 এই প্রসেসরটা ইউজ করা হয়েছে, যেটা 8 কোর 4 ন্যানোমিটার ফ্যাব্রিকেশনের উপরে বানানো। 12 গিগাবাইট LPDDR4X RAM রয়েছে এবং 256 GB UFS 2.2 storage আছে। এখানে UFS 3.1 হলে খুবই ভালো হতো। আর এই প্রাইসে আমরা অবভিয়াসলি আরেকটু হায়ার এন্ডের এসওসির স্বপ্ন দেখতেই পারতাম। ডে টু ডে লাইফে এই ফোনটা আসলে কোনো রকম পারফরমেন্স জনিত ঘাটতি দেখায় নাই, মানে ফোনটা যদি ফোনের মতো করে ইউজ করি আর কি। আমরা অনটুটু বেঞ্চমার্কে 8,18,000-এর উপরে স্কোর পেয়েছি। গিকবেঞ্চ 6-এ সিঙ্গেল করে 1160 এবং মাল্টি করে 3126। 3D mark wild লাইফে আমরা 5129 এবং এভারেজ FPS পেয়েছি 30। আর স্টোরেজে সিকোয়েন্সিয়াল রিড ছিল 1005 মেগাবাইট এবং রাইট ছিল 833 megabyte per second. PUBG install করলাম, এখানে আমরা 45 থেকে 60 FPS দেখেছি। এনিমি টেনিমি আসলে অনেক ইন্টেন্সিভ হয়ে গেলে 45, 48-এর কাছাকাছি নেমে আসে, আদারওয়াইজ এটা 60-তে মোটামুটি স্মুথ একটা গেম প্লে দিয়েছে। ফ্রেম কখনো ড্রাস্টিক্যালি ড্রপ করে নাই। জিনশিন ইম্প্যাক্টটা এই ফোনের ওপরে বেশ ভালোই প্রেশার ফেলেছিল, 28 থেকে 38 এর মধ্যেই ঘোরাফেরা করেছে FPS number. Call of Duty খেলে মজা পেয়েছি, এখানে হায়ার 60 আমরা ফ্রেম রেট দেখেছি। তো গেম টাইম খেলার পরে খেয়াল করলাম ফোনটা গরম হয়েছে, বাট এমন না যে হ্যান্ড ওয়ার্মার বা রুম হিটার টাইপের। যারা একদম হার্ডকোর গেমার তাদের জন্য আমার মনে হয় যে এই ফোনটা এক্স ফ্যাক্টর ক্রিয়েট করতে পারবে না। বাট 12 GB RAM multitasking একটা ভালো সাপোর্ট দিয়েছে। 6টা থেকে 8টা অ্যাপ অনায়াসে আমরা র্যামে রাখতে পেরেছি। App opening time it was consistent. ক্যাপকাটে video editing করার পাশাপাশি আমরা অন্য অ্যাপে সুইচ করা চলেছে। 120 হার্টজ ডিসপ্লের সাথে ফানটাচ OS 15-এর অপটিমাইজেশন ভালো ছিল। অ্যানিমেশন ওয়াজ স্মুথ, কোনো মেজর ল্যাগের দেখা পাই নাই। তবে ফোনে অনেক ব্লোটওয়্যার ইনস্টল করা, একটু সময় নিয়ে এগুলোকে আনইনস্টল করা যায়। তো আমরা আশা রাখি এরকম একটা প্রিমিয়াম ডিভাইসে প্রপার অ্যান্ড্রয়েড আপডেট এবং সিকিউরিটি প্যাচ আসবে। হালের সব এআই ফিচারই রয়েছে, যেমন Google Gemini, AI transcript assist, গুগলের circle to search feature, live text এবং এআই স্ক্রিন ট্রান্সলেশন। তবে এর 6000 মিলি অ্যাম্পায়ার ব্লু ভোল্ট ব্যাটারিটা আমাকে চমৎকার সাপোর্ট দিয়েছে। একদিনের সামারি আপনাদেরকে দেখাই। পাবজি অন থাকার পরেও এই ফোনটা 10 ঘন্টা নাকি স্ক্রিন অন টাইম দিয়েছে। অনায়াসে বলা যায় এই ফোনটা ওয়ান ডে প্লাস ফোন। আর আপনি যদি লাইট ইউজার হন 2 দিন অনায়াসে আপনি চালায় ফেলতে পারবেন। আর বক্সের 90 ওয়াট ফ্ল্যাশ চার্জার ব্রিকটা রয়েছে, ফোনটাকে 48 থেকে 52 মিনিটের মধ্যে ফুল চার্জ করতে পারে। হ্যাপটিক ফিডব্যাকটা ওকে লেগেছে, এটা আরেকটু প্রিমিয়াম হতে পারতো। তাছাড়া 5G phone অদূর ভবিষ্যতে আসলে এই ফোনের ইউজাররা সেটার কভারেজ নিতে পারবে। এক সপ্তাহ প্লাস ব্যবহার করে 300 প্লাস ছবি তুলে বেশ কিছু ভালো লাগা এবং মন্দ লাগা তৈরি করেছে। এই প্রাইসে one of the best if not the best camera system available যদি আপনি স্টিল পিকচারকে কনসিডার করেন। প্রপার আইপি রেটিং এই ফোনটার একটা স্ট্রেংথ। আসার জায়গাটা আরেকটু পূরণ হতে পারতো যদি এই ফোনটার প্রসেসর আরেকটু হাই এন্ডের হইতো, কিংবা এটারে কোনোভাবে 50,000 টাকার বেল্টে বাইন্ড করা যেত। যারা হার্ডকোর গেমার তাদের জন্য আমরা এটা অবশ্যই সাজেস্ট করবো না। যারা সিরিয়াস অ্যাবাউট ফটোগ্রাফি, আমার মনে হয় vivo V50 আপনাকে প্রপার কভারেজ দেবে। আমাদের ফটো স্যাম্পলগুলো অবশ্যই চেক করে দেখবেন। ডিসক্রিপশনে আমরা গুগল লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করে দেখতে পারেন যে আসলে ছবিগুলো ভালো না খারাপ। আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। Thanks for watching, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।